নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি নিউ একটি ভ্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চলে গিয়েছিলাম ছাদের উপরে। ছাদের উপরের এই ওয়েদারটা এত বেশি ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। রোদ ছিল না, হালকা হালকা বাতাস ছিল। তো এখানে কিছুটা ছোলা ভেজানো হয়েছিল, ছোলাগুলো ফুলেও গিয়েছিল। তো এই ভেজানো ছোলা অনেকেই খেতে পছন্দ করে, কিন্তু আমার আবার একটুও ভালো লাগে না। আমার সবচাইতে ভালো লাগে এই যে ছোলা ভুনা করা, এই ভুনা ছোলাটা আমার খুবই ভালো লাগে। তো রমজান মাসে এটা তো প্রত্যেকের বাড়িতেই হয়। তো এখানে আমার আম্মু ছোলা ভুনা করে নিচ্ছিল, তো হয়েও গিয়েছে। তারপর এখানে কিছুটা আলু কেটে নিচ্ছিল, পটল দিয়ে আর আলু দিয়ে ভাজি করা হবে, খুবই ভালো লাগে এই ভাজিটাও। তারপর এখানে কিছুটা আলু সিদ্ধ করে নেওয়া হয়েছিল, তো আমি এখানে ভর্তা করে নিয়েছিলাম। এই মশলা দিয়ে আলুটা মাখিয়ে নেওয়া হবে, তারপর গোল গোল করে শেপ দেওয়া হবে আলুর চপ বানানোর জন্য। আলুর চপ আমার কিন্তু সবচেয়ে ভালো লাগে এটা। তারপর এখানে মিষ্টি কুমড়া দিয়ে পুঁইশাক দিয়ে কেটে ধুয়ে রাখা আছে, এখানে পানি ঝরাতে দেওয়া হয়েছে। তো তারপর এখানে মশলা কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা কষিয়ে মিষ্টি কুমড়াটা আর পুঁইশাকটা দিয়ে দেওয়া হবে, দিয়ে এখানে কষাতে দেওয়া হবে কিছুক্ষণ যাবৎ। এটা এই মিষ্টি কুমড়া আর পুঁইশাকের তরকারি কিন্তু আমারও খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আবার অনেকেই এই মিষ্টি কুমড়া পুঁইশাকের তরকারি খেতে পছন্দ করে না, তাই না? তো এটা তো আর সবার চয়েস পছন্দ তো আর একরকম না, এক একজনের পছন্দ এক এক রকম। তো এখানে আবার কিছুটা কাঁচামরিচ ছিল, তো আমি এখানে বোটা ছাড়িয়ে রাখছিলাম, কারণ বোটা ছাড়িয়ে রাখলে নাকি পচে যায় না, তো এ কারণে আর কি। তারপর এই যে এখানে কিছু থালা বাসন ছিল, থালা বাসনগুলো ধুয়ে পানি ঝরাতে দেওয়া হয়েছিল। তারপর এই যে থালা বাসনের র্যাকে রাখা হবে, পানিটা ঝরিয়ে রাখলে ভালো হয় আর কি, এই জন্যে আর কি পানিটা ঝরিয়ে রাখা হলো। তো তারপর আমি রুমটা একটু ক্লিন করে নিলাম, কারণ রুম সব কিছু যদি পরিপাটি থাকে তাহলে কিন্তু মনটাও ভালো থাকে, আবার নিজের কাছে অনেক ভালো লাগে। এই কারণে আর কি আমি রুমটা ক্লিন করে নিয়ে ছাদের উপর চলে গিয়েছিলাম, যেহেতু ইফতারির টাইম হয়ে আসছে, তো সন্ধ্যা হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলায় নাকি জামা কাপড় ওঠাতে হয় না, এটা আমি আমার নানুর কাছ থেকে শুনেছি। সেই কারণে আর কি জামা কাপড়গুলো আমি উঠিয়ে নিচ্ছি, যেহেতু ইফতারি করতে হবে সেই কারণে। তো জামা কাপড়গুলো আমি উঠিয়ে চলে গিয়েছিলাম আম্মুর কাছে। তো ইফতারি রেডি করাও শেষ এখানে। তো এই যে চপ পেঁয়াজু বানিয়েছে আমার আম্মু, এটা আমার খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি আমার আম্মু নিজের হাতে বানায় এগুলো, মানে খেতে অনেক বেশি টেস্টি হয়, দোকানের চেয়েও কিন্তু অনেক বেশি টেস্টি, খুবই খুবই মজা ছিল। তো এই যে এখানে এটা চপটা হয়েছে, ডিমের চপ বানানো হয়েছে। তারপর আজকে আমাদের ওই যে তরকারি রান্না হয়েছে দেখালামই সবাইকে। এই যে এখানে মিষ্টি কুমড়া দিয়ে পুঁইশাক দিয়ে রান্না হয়েছে, অনেক মানে পছন্দের একটা তরকারি। তারপর এখানে রান্না হয়েছে রুই মাছ রান্না করা হয়েছে, রুই মাছ। তারপর এখানে ছোলা ভোনাটা, এই যে ছোলা ভোনা ইফতারির জন্য। তারপর পটল দিয়ে আর আলু দিয়ে ভাজি।
করা হয়েছিল। তারপর এই যে ইফতার শেষ করে আমি একটু রুমে রেস্ট নিচ্ছিলাম। তারপর দেখি এখানে এতগুলো জামা কাপড় এক জায়গায় গোটানো আছে। তো আমি জামা কাপড়গুলো এবার একটু গুছিয়ে নিচ্ছি, কারণ অগোছালানো জিনিস আমার একদমই ভালো লাগে না। সব কিছু টিপটাপ থাকবে, আমার দেখতেও ভালো লাগে, আবার মনটাও অনেক বেশি ফ্রেশ থাকে। সেই কারণে আমি জামা কাপড়গুলো সবই ভাঁজ করে নিচ্ছিলাম। একটু আগে বললাম না যে নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। হ্যাঁ, এটাই সত্যি। কারণ আমাদের সমাজে কেউ কারো ভালো সহ্য করতে পারে না, কারণ আমাদের সমাজে খারাপ জিনিসটাকে নিয়েই বেশি টানাটানি করা হয়। খারাপ কথাটাই কিন্তু সবার কাছে গিয়ে আগে পৌঁছায়, আর ভালো জিনিসটা কেউ মেনে নিতেই পারে না, কেউ সহ্য করতেই পারে না। ভালো জিনিসটাকে নিয়েই সবাই হিংসা করে। তাই নিজের ব্যক্তিগত কথা নিজের ভিতরে থাকাটাই ভালো। তো দেখতে দেখতে আমার জামা কাপড়গুলো ভাঁজ করাও হয়ে গিয়েছে। তো আমি এবার র্যাকে এগুলো গুছিয়ে রাখবো। সব সময় যদি এরকম টিপটাপ থাকে অনেক বেশি ভালো লাগে, তাই না? তো আমার একটা ছোট্ট বোন আছে আমাদের বাসাতে, তো আমি যতবার গুছাই না কেন ও ততবারই এলোমেলো করে দেয়। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।